বাঁধ ভেঙে প্লাবিত মালদহের ভূতনীর বিস্তীর্ণ অঞ্চল। বুধবার সকাল থেকেই বাঁধ ভেঙে হু হু করে ঢুকছে গঙ্গা ও ফুলাহার নদীর জল। লক্ষাধিক মানুষের বিপন্ন হওয়ার পরিস্থিতি। কোটি টাকারও বেশি খরচে মাত্র এক মাস আগে ওই এলাকায় তৈরি হয়েছিল নদী বাঁধ। ইতিমধ্যেই অন্তত তিরিশ থেকে চল্লিশ মিটার নদীর বাঁধ জলের তোড়ে ভেসে গিয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। সময় বাড়ার সাথে সাথে দ্রুত পরিস্থিতির অবনতি হচ্ছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছেন সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। মোতায়েন করা হয়েছে পুলিশ।
সে কার কি হবে?
ঠিকাও শেষ হয়ে যেতে পারে।
হ্যাঁ, মাল গালা মাল গালা ভিতরে ভরবে।
হ্যাঁ, আজকে হলো তেরোই আগস্ট।
হ্যাঁ, তেরো আগস্ট, তেরো আগস্টে
তেরোই আগস্ট সকালবেলায়,
তেরো আগস্ট সকাল ছটার দিকে বাঁধ কেটে গেল।
সকাল ছটা
বাঁধ থামতে পারলাম না, বাস্তা দিয়ে তবু থামতে পারলাম না।
তেরোই আগস্ট
দেখে লাও বন্যার বন্যার জল দেখে লাও,
যা পরিস্থিতি চলছে,
জল আছে, যা হারে পরিস্থিতি চলছে থামনে वाला নাই, ঠিক আছে?
চলে গেল।
আধা ঘন্টার মধ্যে পুরো পাকা বাঁধ শেষ হয়ে যেতে পারে।
ফারাক্কা ব্যারেজে আজকে হেলিকপ্টার নেমেছে, হেলিকপ্টার ফারাক্কা ব্যারেজে হেলিকপ্টার এসছে স্যার। চল।
আর এক্ষুনি হলো।
ও দেখ, একটু যদি লিক হয়ে যায় কিনা থামা মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, পেটাছি পেটাছি পেটাছি।
আর উপরে যে, আর উপর থেকে আসতে পারবেন। চল চল শালা, আমরা বাড়ি চল রে শালা, ধান চাউল উঠা। ওইবার থেকে বেশি হবে তো।